Kunafa মধ্যপ্রাচ্যের একটি জনপ্রিয় ডেজার্ট। বিভিন্ন উৎসবকে আরও বেশি উৎসব মুখর করার জন্য আমরা এই ডেজার্ট আইটেমগুলো তৈরি করে থাকি। আর এই ধরনের ডেজার্ট খেতে খুবই মজা। বর্তমানে বাংলাদেশেও এই ডেজার্ট আইটেমটা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে দিনে দিনে। আসসালামু আলাইকুম সবাইকে, রান্নাবান্না এবং আমি চ্যানেল থেকে আজ আপনাদের সাথে আমি খুব সহজে কুনাফা তৈরির রেসিপিটা শেয়ার করব। দরকার হবে না কোনো ক্রিম চিজেরও। আমার রেসিপিটা সম্পূর্ণ যদি ফলো করেন খুব সহজে এবং বাসায় আপনার kunafaটা বানিয়ে নিতে পারবেন। প্রথমেই আমি একটি পুডিংয়ের মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডে 3 টেবিল চামচ পরিমাণে বাটার ব্রাশ করে নিয়েছি, যাতে করে সহজে আমি kunafaটা মোল্ড আউট করতে পারি। এরপরে আমি নিয়ে নিয়েছি লাচ্চা সেমাই। লাচ্চা সেমাইটা আরও 2 টেবিল চামচ পরিমাণে বাটার অ্যাড করে ভালো করে মিলিয়ে লাচ্চা সেমাইগুলো ছোটো ছোটো করে নিব। এরপরে আমি চুলাতে 10 মিনিট রান্না করে নিব। রান্না করে মোল্ডের ভেতরে সেমাইগুলো দিয়ে সেট করে নিব। একটা হ্যামার আপনারা ব্যবহার করতে পারেন, হ্যামার দিয়ে আস্তে আস্তে করে দিলে এটা খুব ভালো সেট হয়ে যাবে। তো প্রথমে পাশে সেট করে পাশে আমি অল্প অল্প করে সেমাই দিয়ে চারিপাশটা উঁচু করে দিয়ে সেমাইগুলো মোল্ডে সেট করে নিব। এরপরে আমি ক্রিম চিজটা বানিয়ে নিব। ক্রিম চিজ বানানোর জন্য আমি একটা পাত্র নিয়েছি। পাত্রতে আমার কাছে প্রায় হাফ কেজি পরিমাণে দুধের সর জমানো ছিল, তো এটা দিয়ে আমি আজকে ক্রিম চিজ বানিয়ে নিব। আমি সরগুলোকে ভালো করে ব্লেন্ড করে এভাবে সফট করে নিয়েছি। এরপরে অ্যাড করব দুধ। দুধ অ্যাড করলে এটা ক্রিম চিজ হয়ে যাবে। আপনারা চাইলেও বাইরের থেকে কিনে হেভি ক্রিম ব্যবহার করতে পারেন। তো এটা আমি খুব সহজে বাসায় আমরা এটা পদ্ধতিটা দেখালাম। তো এরপরে আমি অ্যাড করব 3 টেবিল চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার থেকে চমৎকার একটা ফ্লেভার আসে এবং কাস্টার্ড পাউডারটার ফ্লেভারটার জন্যই হয়তোবা এটা একটু ডিফারেন্ট হবে এবং kunafaটা খেতে বেশি মজা লাগে। তো এরপর আমি চুলাতে দিয়ে দিয়েছি, সব কিছু একসাথে মিলিয়ে নিয়ে চুলাতে জাল করে নিব। বলক উঠলে এবং যতক্ষণ না ঘন হয়ে যাচ্ছে ততক্ষণ আমি জাল করে নিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন। এবং সাধারণত ক্রিম kunafaটা অন্যভাবে তৈরি করা হয়, তো আমি এইভাবে একটু ফিউশন করে তৈরি করেছি বেশি টেস্ট হওয়ার জন্য। তো দেখেন আমার কুনাফার যে ক্রিমটা ছিল, ক্রিমটা জাল করে ঘন করা হয়ে গিয়েছে। এরপর আমি সেট করে রাখা মোল্ডের ভেতর এটা দিয়ে দিব। আস্তে আস্তে সুন্দর করে দিয়ে আমরা সেট করে নিব। এরপরে বাকি যেই সেমাইটা আমার ছিল, এই সেমাইটা আমি উপর থেকে দিয়ে সেট করে নিব। অল্প অল্প করে একটু সাবধানে চারিপাশ থেকে একটু চেপে চেপে উপরেরটা দিবেন এবং উপরেরটা আর একটু মোটা করে দিবেন, যাতে করে এটা আপনার লেয়ারটা খুব ভালো করে বোঝা যায় এবং এটা খেতে এবং দেখতে দুটোতেই অনেক বেশি সুন্দর লাগে। তো অলমোস্ট হয়ে গিয়েছে আমার সেমাইটা সেট করা। সেট করা হলে আমি এখন ঢাকনাটা আটকে দিব দিয়ে চুলাতে বেক করে নিব। চুলাতে প্রায় আমি 40 মিনিট বেক করে নিয়েছি। বেক হতে হতে আমি একটা চিনির শিরা তৈরি করে নিব। এই জন্য এটা জাস্ট পাতলা একটা শিরা হলেই হবে। 1 কাপ চিনি এবং 1 কাপ পানি দিয়ে আমি একটা চিনির শিরা রেডি করে নিয়েছি, যেটা kunafaতে দিলে যেহেতু আমি কোনো চিনি ব্যবহার করিনি, তো এই জন্য আর কি এই মিষ্টিটা এটাকে আপনার হালকা মিষ্টির মধ্যে খুব রিচ একটা ফ্লেভার অ্যাড করবে। তো 40 মিনিট বেক করা হয়ে গেলে সে গরম মোল্ডে আমি চিনিগুলো দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে একটু সাবধানেই আপনারা দিবেন, যাতে করে এই গরম অবস্থাতেই দিতে হবে, না হলে আপনার শিরাটা কখনোই সোপ করবে না। তো দেয়া হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমি সারা রাত ফ্রিজে রেখে দিয়েছিলাম এটাকে সেট হওয়ার জন্য। সকালবেলা আমি মোল্ড আউট করে আপনাদের দেখাচ্ছি। দেখেন এই যে আমার kunafa রেডি হয়ে গিয়েছে। দেখতে কতটা চমৎকার লাগছে এবং খেতে অসম্ভব মজার ছিল। আমার চ্যানেলটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং অবশ্যই বেল বাটনটা ক্লিক করে এবং এই পবিত্র রমজানের ঈদের আপনারা অবশ্যই kunafaটা বানিয়ে পরিবারের সবাইকে নিয়ে এনজয় করবেন। এটা খেতে খুবই মজা ছিল। আমি এখন আপনাদের কেটে এটা দেখিয়ে দিব লেয়ারটা কতটা ভিজিবল ছিল। এবং দেখবেন সাধারণত kunafa বানালে অনেকেটাই ভেঙে যায়, তো দেখেন কতটা চমৎকার হয়েছে, প্রতিটা লেয়ার খুবই ভিজিবল এবং খেতেও অসম্ভব মজা ছিল। তো মাঝে মধ্যে এই ধরনের আইটেম বানিয়ে আপনার পরিবারের সবাইকে নিয়ে এনজয় করতে পারেন। ভালো থাকবেন।